আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের সপ্তম অধ্যায় বৃত্তের খুঁটিনাটি এর সপ্তম পর্বে আজকে আমরা আলোচনা করব একশো আটান্ন পৃষ্ঠার একক কাজের সমাধান নিয়ে। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। সেখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। বৃত্ত ও জ্যায়ের খেলা। বৃত্ত, বৃত্তের কেন্দ্র এবং নানান দৈর্ঘ্যের জ্যা পরস্পরের মধ্যে কী কী সম্পর্ক তৈরি করতে পারে, চলো হাতে কলমে কাজ করে সে সম্পর্কে জানার চেষ্টা করি। হাতে কলমে কাজ দুই, ধাপ এক, পেন্সিল কম্পাস দিয়ে কাগজে যে কোনো ব্যাসার্ধের একটি বৃত্ত অঙ্কন করো। বৃত্তের কেন্দ্রটি ও দ্বারা চিহ্নিত করে বৃত্তাকার ক্ষেত্রটি কেটে নাও। এই যে বৃত্তের কেন্দ্র ও, ঠিক আছে। ধাপ দুই, বৃত্তাকার ক্ষেত্রটিতে ব্যাস নয় এরূপ একটি জ্যা এবি আঁকো। এই যে ব্যাস নয় এমন একটা জ্যা আঁকতে হবে, তুমি যে কোনো জায়গায় আঁকতে পারো। ধাপ তিন, বৃত্তাকার ক্ষেত্রটিকে এমনভাবে ভাঁজ করো যেন ভাঁজটি ও বিন্দু দিয়ে যায় এবং এবি সরল রেখাংশটির একটি অংশ অপরটির উপর থাকে। এই যে মাঝ বরাবর ভাঁজ করা হয়েছে, ঠিক আছে। জ্যা বলতে আমরা কি বুঝি? এই যে একটা বৃত্ত মনে করো আঁকলাম আমরা, এই বৃত্তের কেন্দ্র দিয়ে যাবে না, এছাড়া যে কোনো জায়গায় দিয়ে যাবে, বৃত্তের দুই প্রান্ত স্পর্শ করবে, সেই সরলরেখাটাই হচ্ছে জ্যা। এগুলো প্রত্যেকটাই হচ্ছে একটা করে জ্যা, কিন্তু কেন্দ্র দিয়ে যেটা যাবে সেটা হচ্ছে কি, এটা হচ্ছে ব্যাস, এটা কিন্তু জ্যা না, ঠিক আছে। ধাপ চার, ভাঁজটি এবি সরল রেখাংশকে যে বিন্দুতে ছেদ করে তার একটি নাম এম দাও। যেখানে ছেদ করেছে নাম দিয়েছি আমরা এম। এখন ও কমা এম যোগ করো, এই যে ও আর এম যোগ করেছি। ধাপ পাঁচ হচ্ছে কি, চাঁদার সাহায্যে কোণ এ এম ও এবং কোণ বি এম ও মেপে দেখো কি মানে হচ্ছে। এ এম ও এই কোণ এবং বি এম ও এই কোণ, এই দুটো কোণ মেপে দেখব কোণ দুটির পরিমাপ কি সমান, কোণ দুটির পরিমাপ কি নাইনটি ডিগ্রি, অর্থাৎ কোণ এ এম ও সমান কোণ বি এম ও সমান এক সমকোণ কিনা। ধাপ ছয়, সেন্টিমিটার স্কেল দিয়ে A M O B M এর দৈর্ঘ্য মেপে দেখো কি দেখলে, এ এম সমান বি এম, তাই না? মানে এই যে এ এম সমান বি এম হবে, ঠিক আছে। এবার বিভিন্ন দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে একাধিক বৃত্ত এঁকে কাজটি একইভাবে কয়েকবার করো। প্রতিবারই দেখবে কোণ এ এম ও সমান কোণ বি এম ও সমান এক সমকোণ এবং এ এম সমান বি এম হয়, ঠিক তো? তাহলে আমরা বলতে পারি বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস নয় এরূপ জ্যা এর উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। এ পর্যায়ে দেখো একটা একক কাজ আছে, কাগজ কাগজে কেটে হাতে কলমে কাজটি করো। বৃত্তের ব্যাস নয় এরূপ কোনো জ্যাকে যদি বৃত্তের কেন্দ্রবিন্দুগামী কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করে তাহলে ওই সরলরেখা ওই জ্যায়ের উপর লম্ব হবে। আসো আমরা এই কাজটা করি।
এই হচ্ছে আমাদের ছবিটা, ঠিক আছে? ছবিটা একই রকমই হবে। তো আমরা কি বলতে পারি? ধাপ এক, পেন্সিল কম্পাস দিয়ে কাগজে যে কোনো ব্যাসার্ধে একটি বৃত্ত অঙ্কন করি। বৃত্তের কেন্দ্রটি ও দ্বারা চিহ্নিত করে বৃত্তাকার ক্ষেত্রটি কেটে নেই। ধাপ দুই হচ্ছে কি, বৃত্তাকার ক্ষেত্রটিতে ব্যাস নয় এরূপ একটি জ্যা এবি আঁকি। ধাপ তিন, বৃত্তাকার ক্ষেত্রটিকে এমনভাবে ভাঁজ করি যেন ভাঁজটি ও বিন্দু দিয়ে যায় এবং এবি সরলরেখাংশটির একটি অংশ অপরটির উপর থাকে। এই যে আগে যে কাজটা করেছিলাম সে কাজটাই আমরা হচ্ছে এ এম একটা জ্যা নিয়েছি এবং ও কেন্দ্র বিন্দু থেকে এমনভাবে ভাঁজ করেছি, যেটা হচ্ছে আমাদের ভাঁজটা, ঠিক আছে? ভাঁজটা করার পর কী হবে যে এই এই বিন্দুটা যেন বি বিন্দুর উপরে পড়ে ভাঁজ করার ফলে, ঠিক আছে? এমনভাবে ভাঁজ করতে হবে এবং সেটা ও কেন্দ্র দিয়ে যাবে। তারপর দেখো ধাপ চারে কী আছে, ভাঁজটি এ বি সরলরেখাংশটাকে যে বিন্দুতে ছেদ করে তার একটি নাম এম দিই। এই যে আমাদের এটা ছিল বৃত্তটা, এখানে ছিল আমাদের এ বি সরলরেখা এ আর বি, এদিকে ছিল আমাদের কেন্দ্রবিন্দু ও, আমাদের ভাঁজ ছিল এটা, ভাঁজ যখন করেছিলাম এই ভাঁজটা এখানে ছেদ করেছে একটা বিন্দুতে, তার নাম আমরা দিয়েছিলাম এম, এটার নাম ছিল ও, ঠিক আছে? তাহলে এখন ও কমা এম যোগ করি, এই যে ও আর এম যোগ করে দেবো, এটা তো ভাঁজ দিয়েছিলাম, এখন আমরা যোগ করে দিলাম, ঠিক আছে? ও এম যোগ করে দিলাম। ধাপ পাঁচ, চাঁদার সাহায্যে কোণ এ এম ও এবং কোণ বি এম ও পরিমাপ করি। দেখা যাচ্ছে কোণ এ এম ও সমান কোণ বি এম ও সমান নাইনটি ডিগ্রি বা এক সমকোণ, অর্থাৎ ও এম লম্ব এ বি। এই দেখো আমরা পরিমাপ করে দেখলাম যে এই কোণটা আছে কোণ এ এম ও, আবার যেখানে আরেকটা কোণ আছে কোণ বি এম ও, এই উভয় কোণই কত নাইনটি ডিগ্রি করে, ঠিক আছে? তাহলে কি বলতে পারি আমরা যে প্রত্যেকে হচ্ছে এক সমকোণ এবং ও এম হচ্ছে এ বির উপর লম্ব। এই যে দেখাই বুঝতে পারছো তোমরা, এখানে এই এ বির উপর ও এম কিন্তু লম্ব আকারে আছে, এভাবে আছে না, এই যে ও, এই যে এম, এটাই লিখলাম। এই জন্য দুই পাশের এই কোণ দুটা এক সমকোণ করে হয়েছে, ঠিক আছে? সুতরাং বলা যায় কি, বৃত্তের ব্যাস নয় এরূপ কোনো জ্যাকে যদি বৃত্তের কেন্দ্রবিন্দুগামী কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করে তাহলে ওই সরলরেখা ওই জ্যায়ের উপর লম্ব হবে। আমরা দেখলাম যেহেতু বৃত্তের ব্যাস নয় এমন একটি জ্যা ছিল এখানে এবি এবং বৃত্তের কেন্দ্র বিন্দুগামী কোনো সরলরেখা, সরলরেখাটা ছিল কি ও এম, এটা কি করেছে এই এবি সরলরেখাকে সমদ্বিখণ্ডিত করেছে, তাহলে এই সরলরেখা ওই জ্যায়ের উপর লম্ব হবে। এই সরলরেখাটা কি এই জ্যায়ের উপর লম্ব হয়েছে, অর্থাৎ আমরা কি বলেছিলাম ও এম লম্ব হচ্ছে এবি, ঠিক আছে? এটা আমাদের প্রমাণ। তারপর দেখো হাতে কলমে কাজ তিন, ধাপ এক, পেন্সিল কম্পাস দিয়ে খাতায় যে কোনো ব্যাসার্ধের একটি বৃত্ত অঙ্কন করো, বৃত্তের কেন্দ্রটি ও দ্বারা চিহ্নিত করো, এ যেটা হচ্ছে আমাদের বৃত্তের কেন্দ্র। ধাপ দুই কি আছে, বৃত্তের সমান দৈর্ঘ্যের দুটি জ্যা এবি ও সিডি আঁকো। এখানে দুটি জ্যা এঁকেছে, এই যে এবি জ্যা এটা, আর এখানে কি সিডি জ্যা, এই যে এই দুইটা জ্যা এঁকেছে, ঠিক আছে? ধাপ তিন, এবার কেন্দ্র ও থেকে এবি ও সিডি জ্যায়ের উপর যথাক্রমে ও এম এবং ও এন লম্ব আঁকো। এবি জ্যায়ের উপর ও এম লম্ব এঁকেছে আর সিডি জ্যায়ের উপর ও এন লম্ব এঁকেছে। এই লম্ব দুটির মধ্যে কোনো সম্পর্ক আছে কি না তা খুঁজে দেখতে হবে। ধাপ চার, একটি ট্রেসিং পেপারে খাতায় আঁকা চিত্রটি এঁকে বৃত্তক্ষেত্রটি কেটে নাও।
এমনভাবে কাটতে হবে, দেখো বৃত্তক্ষেত্রটিকে এমনভাবে দুভাঁজ করো যেন এ বিন্দু সি বিন্দুর সঙ্গে এবং বি বিন্দু ডি বিন্দুর সঙ্গে মিলে যায়। এই দেখে এটা হচ্ছে ভাঁজটা করেছে মাঝ বরাবর, দেখেছো? তুমি ভাঁজটা এমনভাবে করবে যেন তোমার এই এ বিন্দু সি বিন্দুর সাথে মিলে ভাঁজ করলে দুটো একই পয়েন্টে থাকে, আবার বি বিন্দু ডি বিন্দুর সাথে মিলে দুটো ভাঁজ করলে একই পয়েন্টে থাকে। এভাবে তোমাকে ভাঁজটা করতে হবে। ধাপ ছয়, লক্ষ্য করে দেখো এম বিন্দু কি এন বিন্দুর উপর পড়েছে? এই যে এই এম বিন্দু এন বিন্দুর উপর পড়েছে কিনা সেটা দেখতে হবে। নিশ্চয়ই পড়েছে, তাই না? এরপর ট্রেসিং পেপারে ভাঁজটি খুলে দেখতে পাবে ভাঁজটি কেন্দ্র ও বিন্দু দিয়েই গেছে। তাহলে এখান থেকে জানতে পারলে ও এম সমান ও এন। তাহলে আমরা কি বলতে পারলাম এখান থেকে? ও এম সমান হচ্ছে ও এন। চাইলে স্কেল দিয়ে মেপে পরীক্ষা করে দেখতে পারো। এবার বিভিন্ন দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে একাধিক বৃত্ত এঁকে কাজটি একইভাবে কয়েকবার করো। প্রতি ক্ষেত্রেই ও এম সমান ও এন হয়, তাই না? তাহলে আমরা একটা সিদ্ধান্ত নিতে পারি। সিদ্ধান্তটা কি? বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। তো এই ছিল আজকে আলোচনা। আগামী ক্লাসে অর্থাৎ আট নাম্বার পর্বে আমরা হচ্ছে এই একক কাজটা করব এবং নিচে আরেকটা একক কাজ আছে, সেখানে হচ্ছে আবার কিছু ছক আছে, এগুলো নিয়ে আমরা আগামী ক্লাসে আলোচনা করব, ঠিক আছে? তো এই দুইটা একক কাজ দেখার জন্য তোমাদের আট নাম্বার পর্বটা দেখতে হবে, যেটা খুব শীঘ্রই তোমরা পেয়ে যাচ্ছ, প্লে প্লে লিস্ট থেকে দেখে নিতে পারবে। তো শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা দেখলাম অষ্টম শ্রেণীর গণিত সপ্তম অধ্যায় বৃত্তের খুঁটিনাটি একশো আটান্ন পৃষ্ঠার একক কাজের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলের সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।